অপরিচিত বা আননোন নাম্বার থেকে আপনার ফোনে যদি কোনো কল আসে তাহলে সেটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। আপনাকে কিন্তু আর আলাদাভাবে এই নাম্বারগুলো ব্লক করার প্রয়োজন হবে না। আপনার ফোনের মধ্যে থাকা এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, এই সেটিংসটা আপনাকে জাস্ট শুধুমাত্র একবার অন করে রাখতে হবে, তারপর থেকে কিন্তু আর অপরিচিত কেউ আপনাকে কল দিলে সেটা ব্লক হয়ে যাবে অটোমেটিক্যালি। সো কীভাবে সেটিংসটা পাবেন, কোথায় সেটিংসটা করবেন, কোন সেটিংসটা অন করতে হবে, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন তার মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোন কন্ট্যাক্ট ওপেন করবেন, করার পরে দেখতে পাবেন আপনার ফোন কলের লিস্টগুলো এখানে দেখাবে, বাট আপনি ওপরের দিকে দেখতে পাবেন থ্রি ডট একটা অপশন, বা আপনার ফোনে যে কোনো একটা অপশনে থ্রি ডট একটা সেটিংস থাকবে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন এখান থেকে সেটিংস লেখা থাকবে, একটা সেটিংসের অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি সেটিংসের মাধ্যমে আসতে পারেন, অথবা আপনার ফোনে যে সেটিংস আছে সেটিংসে আসার পরে কল সেটিংস বা সিম সেটিংসে আপনি আসবেন। আসার পরে দেখতে পাবেন এখানে ব্লক নাম্বার নামের একটা অপশন থাকবে, আপনি ব্লক নাম্বারে ক্লিক করবেন। ব্লক নাম্বারে ক্লিক করার পরে এখান থেকে দুইটা অপশন দেখাবে, একটা হচ্ছে ব্লক আননোন কলার আর একটা হচ্ছে enter phone number. Enter phone number এবং ব্লক নাম্বারের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি যেটা অলরেডি আপনাদেরকে বললাম, ব্লক আননোন কলার এটা অফ করা থাকবে, আপনি শুধুমাত্র অন করে দিবেন। অন করে দিলে যেটা হবে, ম্যাজিকটা কিন্তু এখন এখান থেকে কাজ করবে, অর্থাৎ অপরিচিত বা আননোন যে কেউ আপনাকে কল করুক না কেন সেটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। আপনাকে কিন্তু আলাদাভাবে ব্লক করার প্রয়োজন হবে না। কেউ আপনাকে কল করলেই, মানে আপনার যেগুলো নাম্বার সেভ করা নাই বা তার যার সাথে আপনার এর আগে কথা হয় নাই, সেই নাম্বারগুলো থেকে যদি কল করা হয় অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে তারা আপনাকে কল করেছিল, বাট সে কিন্তু ব্লক হয়ে যাবে। সে যখন কল করবে বলবে যে আপনি যাকে কল করেছেন সে নাম্বারটি ব্যস্ত আছে, বা ব্লক করলে যেভাবে শোনায় ওভাবে কিন্তু সে শুনতে পারবে, ঠিক আছে। আবার যদি এটা অফ করার প্রয়োজন হয়, আপনি চাইলে কিন্তু এই সেটিংসে আসার মাধ্যমে এটা বন্ধ করে দেবেন। বন্ধ করলে কিন্তু এটা আবার আগের মতো অবস্থায় চলে আসবে। আর আরেকটা সেটিংসের কাজ হচ্ছে দেখেন অ্যাড ফোন নাম্বার, এখানে আপনি ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে আপনি নাম্বার ব্লক করতে পারবেন। যাকে ব্লক করবেন এখানে যে ফোন কন্ট্যাক্ট রয়েছে, যেখানে এখানে ফোনটাকে আপনি এখান থেকে তার নাম্বারটা আপনি এখান থেকে সার্চ করে খুঁজে বের করে আপনি তাকে ব্লক করতে পারবেন। যেমন দেখেন এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করলাম, তারপর ডনে ক্লিক করলাম, এখান থেকে কিন্তু নাম্বারটা অ্যাড হয়ে গেছে, নাম্বারটা কিন্তু ব্লক লিস্টে চলে গেছে। বা আপনি এখান থেকে নাম্বার আপনি আলাদাভাবে আপনি এখান থেকে সেট করতে পারবেন। সেট করার পরে এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করে আপনি এখান থেকে নাম্বারটা ব্লক লিস্টে ফেলতে পারবেন। সো এভাবে খুব সহজে আপনি ব্লক লিস্টে ফেলতে পারবেন। আবার যদি মনে হয় যে এগুলোও না ফেলবেন না, তাহলে এখান থেকে আপনি এখান থেকে মাইনাস অপশনে ক্লিক করে কিন্তু এবার এটা এখান থেকে আনহাইড হয়ে যাবে, অর্থাৎ এটা কিন্তু আবার এনাবল হয়ে যাবে। অর্থাৎ এভাবে খুব সহজে কিন্তু আপনি যে কোনো নাম্বার, অপরিচিত নাম্বার ব্লক করতে পারবেন, আবার আনব্লক করতে পারবেন খুব সহজে। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকবেন। ধন্যবাদ।